আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব উচ্চ মাধ্যমিক দুই হাজার পঁচিশ বাংলা লাস্ট মিনিট সাজেশন। আর মাত্র একদিন বাকি, অর্থাৎ রাত পের হলেই উচ্চ মাধ্যমিক পরীক্ষা বাংলা। তবে তার আগে এই সাজেশনটি আমি দেখে দিচ্ছি, এই প্রশ্নগুলি পরীক্ষা আসতে পারে। এখানে হচ্ছে কে বাঁচে কে বাঁচে, যে প্রশ্নগুলি দেখে দিচ্ছি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এক নম্বর হচ্ছে ওটা পাশবিক স্বার্থপরতা, কে কাকে কোন প্রসঙ্গে এই উক্তি করেছেন, এই অংশের তাৎপর্য বুঝিয়ে দাও। এক নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন, দিন দিন কেমন কেমন যেমন হয়ে যেতে লাগলো মৃত্যুঞ্জয়, মৃত্যুঞ্জয় কেমন হয়ে যেতে লাগলো, তার এমন হয়ে যাওয়ার কারণ কি? এই প্রশ্নগুলি পড়তে হবে, এই প্রশ্নগুলির মধ্যে পরীক্ষা আসবে। তিন নম্বর, ভুরি ভোজনটা অন্যায়, কিন্তু না খেয়ে মরাটা উচিত নয় ভাই, বক্তাকে এই মন্তব্যের মধ্য দিয়ে বক্তার চরিত্রে কোন দিক আভাসিত হয়েছে? এবার হচ্ছে ভাত, ভাত থেকে দেখে দিচ্ছি এবার। এক নম্বর, যা আর নেই, যা ঝড় জল মাতলার গর্ভে গেছে, তাই খুঁজে খুঁজে উৎসব পাগল হয়েছিল। দুর্যোগটির পরিচয় দাও, দুর্যোগটি উৎসবকে কিভাবে প্রভাবিত করেছিল? দুই নম্বর প্রশ্ন, বাদার ভাত খেলে তবে তো সে আসল বাদাটার খোঁজ পেয়ে যাবে একদিন, বাদা কাকে বলে? উদ্দিষ্ট ব্যক্তির এই রকম মনে হওয়ার কারণ কি? তিন নম্বর প্রশ্ন, সে বুঝতে পারে সব ভাত ওরা পথে ফেলে দিতে যাচ্ছে, ওরা বলতে কাদের বোঝানো হয়েছে? ওরা সব ভাত ফেলে দিতে যাচ্ছে কেন? সে কে বুঝতে পেরে সে কি করেছিল? এবার হচ্ছে ভারতবর্ষ। এক নম্বর প্রশ্ন, বুড়ির শরীর উজ্জ্বল রোদে তপ্ত বালিতে চিত হয়ে পড়ে রইল, বুড়ির চেহারা ও পোশাকের পরিচয় দাও, তার তপ্ত বালিতে পড়ে থাকার কারণ কি? দুই নম্বর প্রশ্ন, শেষ রোদের আলোয় সে দূরের দিকে ক্রমশ আবছা হয়ে গেল, কার কথা বলা হয়েছে? সে ক্রমশ আবছা হয়ে গেল কেন?
তিন নম্বর, নদীতে ফেলে দিয়ে এসো বক্তাকে বক্তার কোন পরিস্থিতিতে এ কথা বলেছেন? এ হচ্ছে রূপ নারায়ণের নারায়ণের কুলে। এখান থেকে দেখে দিচ্ছি দুটি প্রশ্ন। এক নম্বর হচ্ছে মৃত্যুতে সকল দেনা শোধ করে দিতে বক্তাকে মৃত্যুতে সকল দেনা বলতে কি বোঝানো হয়েছে? সে দেনা কিভাবে শোধ করতে চেয়েছিলেন কবি? দুই নম্বর প্রশ্ন, রূপ নারায়ণের কুলে জেগে উঠিলাম, কে জেগে উঠলেন? জেগে ওঠার আসল অর্থ কবিতায় মধ্যে কিভাবে প্রকাশিত হয়েছে? একবার বলেছি এই প্রশ্নগুলি গুরুত্বপূর্ণ, এই প্রশ্নগুলির মধ্যে পরীক্ষা আসবে। এ হচ্ছে শিকার। এক নম্বর প্রশ্ন, এসেছে সে ভোরের আলোয় নেমে, সেই ভোরের বর্ণনা দাও। সেই ভোরের আলোয় নেমে আসার পর কি কি ঘটল? দুই নম্বর প্রশ্ন, এই ভোরের জন্য অপেক্ষা করছিল, কে অপেক্ষা করছিল? তার পরিণতি কি হয়েছিল? তিন নম্বর প্রশ্ন, শিকার কবিতায় ভোরের পরিবেশ যেভাবে চিহ্নিত হয়েছে তা লেখো। সেই পরিবেশ কোন ঘটনার করুণ হয়ে উঠল? এই যে বিভাব নাটক। এক নম্বর প্রশ্ন, আমাদের মনে হয় এর নাম হওয়া উচিত অভাব নাটক। অভাবের চিত্র কিভাবে প্রকাশ পেয়েছে? দুই নম্বর প্রশ্ন, আর একবার এক মারাঠি তামাশায় দেখেছিলাম, বক্তা মারাঠি তামাশায় কি দেখেছিলেন? বক্তা কোন প্রসঙ্গে মারাঠি তামাশার কথা বলেছিলেন? তিন নম্বর প্রশ্ন, এমনই সময় হঠাৎ এক সাহেবের লেখা পড়লাম, এমনই সময় বলতে কোন পরিস্থিতির কথা বলা হয়েছে? সাহেবের নাম কি? তিনি কি লিখেছিলেন? নানা রঙের দিন। এক নম্বর প্রশ্ন, নানা রঙের দিন নাটকের নামকরণের তাৎপর্য লেখো। দুই নম্বর প্রশ্ন, নানা রঙের দিন নাটকের সূচনায় মঞ্চসজ্জার যে বর্ণনা আছে তা লেখো। নাটকটির নামকরণ কতখানি সার্থক তা আলোচনা করো।
তিন নম্বর প্রশ্ন, অভিনেতা মানে একটা চাকর, একটা ক্লাউন, একটা জোকার, বক্তার কথা তাৎপর্য কি? পড়তে জানে এমন এক মজুর এমন এক মজুরের প্রশ্ন। এক নম্বর, সেই সন্ধ্যায় কোথায় গেল রাজমিস্ত্রিরা? রাজমিস্ত্রিরা কি নির্মাণ করেছিলেন? এই প্রশ্নের মাধ্যমে বক্তা কি বলতে চেয়েছেন? দুই নম্বর, বইয়ের লেখে লেখে রাজার নাম, রাজা কি পাথর ঘাড়ে করে আনত? কারা কেন পাথর ঘাড়ে করে এনেছিল? অলৌকিক। এক নম্বর প্রশ্ন, গল্পটা আমাদের স্কুলে শোনানো হলো, গল্পটা কি? স্কুলে গল্পটা শুনে লেখকের কি প্রতিক্রিয়া হয়েছিল? দুই নম্বর প্রশ্ন, অলৌকিক গল্পে হাত দিয়ে পাথরের চাই থামানোর ঘটনাটি লেখকের প্রথমে বিশ্বাস করেনি কেন? পরে কিভাবে সেই ঘটনা তার কাছে বিশ্বাসযোগ্য হয়ে উঠল? আমার বাংলা। এক নম্বর প্রশ্ন, হঠাৎ একদিন খেপে উঠল কলের কলকাতা। কলকাতার খেপে ওঠার বলতে কি বোঝানো হয়েছে? কলকাতার খেপে ওঠার ফল কি হয়েছিল? দুই নম্বর প্রশ্ন, মেঘের গায়ে জেলখানা রচনা অবলম্বনে সাধুচরণ ও মোস্তফার পরিচয় দাও। বাংলা সাহিত্যের ইতিহাস। এক নম্বর, বাংলা গানের ধারায় দ্বিজেন্দ্রলাল রায়ের অবদান। দুই নম্বর, বাংলা দুটি লোকসঙ্গীতের ধারার নাম লেখো, যে কোনো একটি ধারার পরিচয় দাও। তিন নম্বর প্রশ্ন, বাংলা চিত্রকলার ইতিহাসে রামকিঙ্কর বেইজের অবদান। চার নম্বর, বাংলা চলচ্চিত্রের ইতিহাসে মৃণাল সেনের অবদান। পাঁচ নম্বর প্রশ্ন, দাবা খেলার ইতিহাস। ছ নম্বর প্রশ্ন, চিকিৎসা বিজ্ঞানের ইতিহাসে বিধানচন্দ্র রায়। হচ্ছে ভাষা। এক নম্বর প্রশ্ন, ভাষা বিজ্ঞানের ধারাকে প্রধানত কয়টি ভাগে ভাগ করা হয় ও কি কি? যে কোনো একটি ধারার পরিচয় দাও।
দুই নম্বর প্রশ্ন, ফলিত ভাষা বিজ্ঞানের বিভিন্ন শাখাগুলির নাম লেখো, যে কোনো একটি শাখার পরিচয় দাও। তিন নম্বর, উদাহরণসহ গুচ্ছধ্বনির পরিচয় দাও। এবার হচ্ছে প্রবন্ধ রচনা। এই প্রবন্ধ রচনাগুলি দেখিয়ে দিচ্ছি এখানে। প্রবন্ধ রচনা, নতুন মাস্টারমশাই, সংস্কৃতি, জীবিকার আদর্শ স্থান বিদেশ। তার চার নম্বর হচ্ছে পরীক্ষার প্রাপ্ত নম্বর সাফল্যে একমাত্র মাপকাঠি নয়, মাইকেল মধুসূদন দত্ত। তার দুশো শতবর্ষের জন্য এটি ইম্পর্টেন্ট হচ্ছে। দুশো বছর যে দুই শতবর্ষ যে হয়েছে দুশো, সেই উপলক্ষে এটি ইম্পর্টেন্ট হচ্ছে। তারা হারিয়ে যাওয়া নেই মানা। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দাও, আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করো। আর এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি যেহেতু সামনে পরীক্ষা রয়েছে, এই জন্য এই ভিডিওটি সবাইকে শেয়ার করো, যাতে তারা এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি পেয়ে যায়। আর এই ভিডিও দ্বারা তোমরা যদি উপকৃত হও তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক দাও আর কমেন্ট বক্সে লিখে জানাও যে ভিডিওটি কেমন হয়েছে।